কাকরোল খেতে পছন্দ যদি না করে থাকেন, আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আশা করছি স্বাদ মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসোইতে। হাজির হয়ে গেলাম আবারও ছোট্ট একটা রেসিপি নিয়ে। কাকরোল দিয়ে ভীষণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাহলে চলুন শুরু থেকে শুরু করি। আমি প্রথমে দুইটা বড় সাইজের কাকরোল নিয়েছি আর কাকরোলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এভাবে কেটে নিচ্ছি। কাটাটা আসলে যার যেভাবে সুবিধা ওইভাবে কেটে নিতে পারেন। আমি এভাবে লম্বালম্বি করে কেটে নিয়েছি। তো দুইটা কাকরোলই কিন্তু আমার কেটে নেওয়া শেষ, এই যে দেখতে পারছেন। এখন কাকরোলগুলোকে আমি একটা হাঁড়িতে ট্রান্সফার করে দিচ্ছি। মূলত কাকরোলগুলোকে আমাদেরকে একটু সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। তো দিয়ে দিলাম প্রয়োজন মতো পানি আর খুবই সামান্য পরিমাণ লবণ দিব। লবণটা দিলে তাড়াতাড়ি সিদ্ধটা হবে। আর পানি কিন্তু খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু এটা ওভারকুক হয়ে যাবে, এতে করে কালারটাও নষ্ট হয়ে যাবে। তো কাঁকরোলটা সিদ্ধ হতে হতে এদিকে আমি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপির জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে ব্যবহার করব, তবে আপনারা ঝাল যে যেরকম পছন্দ করেন সেরকমও নিতে পারেন। চাইলে কিন্তু শুকনা মরিচও নিতে পারেন, শুকনা মরিচ টেলে তারপরে ব্যবহার করতে পারেন। তো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নেওয়ার পরে এদিকে আমি একটু দেখতে আসছিলাম আমি কাঁকরোলগুলো আসলে কতটা সিদ্ধ হয়েছে, ওটাই চেক করে নিচ্ছিলাম। তো কাঁকরোলগুলো কিন্তু 80% সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। পানিটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। তারপরে পানিটা একদম শুকিয়ে নেওয়ার পরে এই যে সাথে সাথে গরম অবস্থায় কিন্তু আমি এভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। আর এটা কিন্তু অবশ্যই ওভারকুক করবেন না, মানে খুব বেশি সিদ্ধ করলে কাঁকরোলের কালারটা নষ্ট হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর এই যে ম্যাশ করে নেওয়ার পরে এটা এরকম হয়েছে, দেখতেই পারছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম গ্রিনই রয়েছে। তো এখন ম্যাশ করে নেওয়া কাঁকরোলগুলোকে প্লেটের এক পাশে রেখে দিয়ে এখন এখানে আমি নিয়ে নিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ। এই রেসিপিটাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু খেতে মজা লাগে। তো পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে, সিদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম, তো ওই হিসেব করে কিন্তু লবণটা অ্যাড করবেন। তো কাঁচামরিচ পেঁয়াজ ভালোভাবে আমি চটকে নিচ্ছি। কাঁচামরিচ এবং পেঁয়াজ চটকে নেওয়ার পরে আমি এখানে অ্যাড করে দিব সরিষার তেল। মূলত আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি কাঁকরোলের ভর্তা রেসিপিটা। এই ভর্তাতে আপনি কাঁচা সরিষার তেলটা যদি ব্যবহার করেন, ভাতের সাথে খাওয়ার সময় খুবই সুন্দর ঝাঁঝালো একটা ফ্লেভার পাবেন আর খেতে অনেক মজা লাগে। তো তেলটা দিয়ে দেওয়ার পরে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে একটু ধনে পাতাও অ্যাড করা যায়, তবে আমার কাছে কেন যেন কাঁকরোলের এই ভর্তাটাতে কাঁকরোলের ফ্লেভারটাই ভালো লাগে, কারণ ধনে পাতা দিলে অন্য একটা ফ্লেভার কিন্তু অ্যাড হয়। তো খুব সুন্দর করে আমি ভর্তাটাকে মেখে নিয়েছি আর দেখতেই পারছেন এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখন শুধু গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা। রেসিপিটা ভালো লাগলে পেজটাকে ফলো